আসসালামু আলাইকুম। আজকে ১ই নভেম্বর। আজকে আমরা কথা বলবো পঞ্চগড়ের আবহাওয়া খবর নিয়ে। গত বেশ কয়েকদিন ধরে পঞ্চগড়ে ভারী বৃষ্টিপাতের সাথে ঝড় বাতাসও হয়েছে, ফলে কৃষকদের অনেক ক্ষতি হয়েছে। যেমন ধান, আলু ও বাঁধাকপি, পাত, অনেক শাকসবজিও নষ্ট হয়েছে এবং ব্যাপক ক্ষতির মুখে পড়েছে কৃষকরা। তো প্রশ্ন হচ্ছে যে এই পঞ্চগড়ের মেঘলা আকাশ, বৃষ্টিপাতের আকাশ কখন পরিষ্কার হবে, কখন এই বৃষ্টিমুক্ত পঞ্চগড় হবে? তো আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। গত ৩০শে অক্টোবর এবং ৩১শে অক্টোবর মেঘলা আকাশ ও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে অনেক জায়গায় পানি লেগে গেছে, কৃষকের ব্যাপক ক্ষতি হয়েছে। আজকে ১ই নভেম্বর, আজকেও পঞ্চগড়ে অনেক জায়গায় বৃষ্টিপাত হয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম। তবে আকাশ সম্পূর্ণ মেঘলা ছিল, কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে। তবে সুখবর হচ্ছে যে আগামী ৩ নভেম্বর থেকে পঞ্চগড়ে আকাশ পরিষ্কার হতে চলেছে। গত ৩ নভেম্বর পঞ্চগড়ের আকাশের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি সেলসিয়াস থেকে ২৪ ডিগ্রি সেলসিয়াস। তাই আমরা ধরেই নিতে পারি যে গত ৩ নভেম্বর পঞ্চগড়ের আকাশ একেবারে পরিষ্কার থাকবে, কোথাও কোথাও সামান্য মেঘলা থাকতে পারে। তবে ২ নভেম্বরে পঞ্চগড়ের আকাশ অধিকাংশ জায়গায় মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একেবারেই কম। ২ নভেম্বরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একেবারে কম, তবে অধিকাংশ এলাকায় মেঘলা থাকবে। তবে আকাশ ক্লিয়ার হবে একেবারে ৩ নভেম্বর থেকে শুরু হবে, ৪ নভেম্বর থেকে ফুলফিল আকাশ ক্লিয়ার থাকবে। তো এই ছিল আজকের পঞ্চগড়ের আবহাওয়া খবর। পঞ্চগড় সহ বাংলাদেশের যে কোনো জেলার আবহাওয়া খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mukta TV 24।